Playelabe, আধুনিক ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের নতুন দিগন্ত। Playelabe, আধুনিক ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম যেখানে আপনার নিয়ন্ত্রণ সর্বোচ্চ। ভিডিও কন্টেন্ট এখন শুধু বিনোদনের জন্য নয়, এটি একটি ব্যবসায়িক ক্ষেত্র। YouTube, নেটফ্লিক্স এবং অন্যান্য প্ল্যাটফর্মের বাইরে এসে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আরও স্বাধীন ও লাভজনক একটি প্ল্যাটফর্ম দরকার। সেই চিন্তা থেকেই এসেছে Playelabe, একটি নতুন প্রজন্মের ভিডিও শেয়ারিং ওয়েবসাইট, যেখানে channel subscription, video rental, video বিক্রয়, নিজস্ব বিজ্ঞাপন ব্যবস্থাপনা এবং আরও অনেক কিছু রয়েছে। Playelabe বিশেষ ফিচারসমূহ। ১. Channel subscription. আপনার নিজের চ্যানেল তৈরি করুন এবং সাবস্ক্রিপশন মডেল চালু করুন। দর্শকরা আপনার প্রিমিয়াম কন্টেন্ট অ্যাক্সেস করতে নির্দিষ্ট ফি দিয়ে সাবস্ক্রাইব করতে পারবেন। এটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি স্থায়ী আয়ের সুযোগ তৈরি করবে। ২. Video rental, rent video. সবাই সব ভিডিও স্থায়ীভাবে কিনতে চায় না। Playelabe ব্যবহারকারীরা নির্দিষ্ট সময়ের জন্য ভিডিও ভাড়া নিতে পারবেন। এটি বিশেষত ফিল্মমেকার, কোর্স নির্মাতা এবং এক্সক্লুসিভ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ সুযোগ। ৩. ভিডিও বিক্রয়, সেলিং ভিডিও। আপনার কন্টেন্টের মালিকানা আপনার হাতে। আপনি চাইলে ভিডিও বিক্রি করতে পারবেন, যাতে ব্যবহারকারীরা একবার কিনে লাইফটাইম অ্যাক্সেস পেতে পারেন। এটি online course, documentary, exclusive film এবং বিশেষ ভিডিও কন্টেন্টের জন্য পারফেক্ট। ৪. নিজস্ব বিজ্ঞাপন ব্যবস্থাপনা, own ads management system. Playelabe আপনাকে আপনার বিজ্ঞাপন ব্যবস্থাপনার পূর্ণ নিয়ন্ত্রণ দেয়া। নিজস্ব স্পন্সরশিপ এবং ব্র্যান্ড ডিল যুক্ত করতে পারবেন। গুগল অ্যাডসেন্সের মতো বড় প্ল্যাটফর্মের উপর নির্ভর না করে নিজের বিজ্ঞাপন থেকে সরাসরি উপার্জন করা যাবে। ভিডিওর আগে, মাঝে বা পরে বিজ্ঞাপন সংযুক্ত করা যাবে। ৫. আর্টিকেল লিখুন এবং শেয়ার করুন, রাইট আর্টিকেল। শুধু ভিডিও নয়, Playelabe আপনাকে ব্লগ বা আর্টিকেল লিখে শেয়ার করার সুযোগও দিচ্ছে। এটি ভিডিওর পাশাপাশি লিখিত কন্টেন্টের মাধ্যমে আপনার দর্শকদের আরও ভালোভাবে সংযুক্ত রাখবে। কেন Playelabe ব্যবহার করবেন? কন্টেন্টের উপর পূর্ণ নিয়ন্ত্রণ। আপনি কিভাবে ভিডিও বিক্রি বা উপার্জন করবেন তা পুরোপুরি আপনার ইচ্ছাধীন। বড় প্ল্যাটফর্মের সীমাবদ্ধতা নেই। YouTube বা অন্যান্য প্ল্যাটফর্মের কঠোর নিয়মের বদলে আরও স্বাধীনভাবে কাজ করতে পারবেন। বিনামূল্যে সাইন আপ করুন, সহজেই অ্যাকাউন্ট তৈরি করে কন্টেন্ট শেয়ার করতে শুরু করুন। Multiple income source, subscription, video বিক্রয়, বিজ্ঞাপন এবং রেন্টাল থেকে উপার্জন করুন।
Playelabe কিভাবে শুরু করবেন? ১. অ্যাকাউন্ট খুলুন, সহজে সাইন আপ করুন। ২. আপনার চ্যানেল সেট আপ করুন, চ্যানেলের জন্য কভার, বাজো, পেমেন্ট অপশন সেট করুন। ৩. ভিডিও আপলোড করুন, বিক্রয়, রেন্টাল বা সাবস্ক্রিপশন সেট করুন। ৪. দর্শকদের আকৃষ্ট করুন, নিজের মার্কেটিং করুন এবং আয় শুরু করুন। শেষ কথা, Playelabe শুধু একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম নয়, এটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য স্বাধীনভাবে আয় করার একটি নতুন যুগের সমাধান। আপনি যদি নিজের ভিডিও থেকে সর্বোচ্চ উপার্জন করতে চান, তবে এখনই Playelabe যোগ দিন।